বৌদি, হ্যাঁ বলো। কি গো বৌদিমণি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? বিকাশ বর্মন, কেমন আছেন আপনি? Good evening, good evening. বৌমণি, আমি ভালো গো। আচ্ছা, কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। যারা যারা লাইক করোনি লাইক লাইক করে দাও, সাবস্ক্রাইব করোনি যারা সাবস্ক্রাইব করে দাও। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। বৌমণি গো, আমি কোচবিহার থেকে গো। আচ্ছা, thank you আমার লাইভে আসার জন্য। সবাই একটু লাইক করে দাও। হাই হ্যালো, লাইভ ক্রিকেট কি বাবু, বুঝলাম না। হাই হ্যালো বৌমণি, তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি বর্ধমান। বৌদি কেমন আছো তুমি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবে, ক্লিয়ারও শোনা যাচ্ছে কি না। সবাই একটু লাইক করে দেবে, লাইক করে দেবে। যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দেবে, যারা লাইক করোনি লাইক করে দেবে। হাতে কি কাজ করছেন দিদিমণি? আমি সবজি কাটছি।
বৌমনি দাদা কি কাজ করে গো? দাদা হচ্ছে দাদা হচ্ছে কাচের অ্যালুমিনিয়ামের এসবের কাজ করে। যারা যারা লাইক করনি তারা একটু লাইক করে দেবে। সোনা বৌদি, আমি তুমি রান্না করো, আমি খাবো, যাচ্ছি। ঠিক আছে, রান্না করছি। বৌমনি গো, তোমার বাড়ি বাড়িতে কে কে আছে গো? আমি, আমার হাজবেন্ড আর আমার ছেলে, আমরা তিনজন। সোনা বৌদি তুমি ভালো আছো বলো? আমি খুব ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? সোনা বৌদি তোমার বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ, সবাই ভালো আছে, সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই ভালো আছে তো? কে কি কাজ করো? জিয়াবু কেমন আছো? আমি ভালো আছি। সোনামণি তুমি কেমন আছো? বৌমনি তোমার তোমাকে খুব ভালো লাগে গো। Thank you. সোনা বৌদি আমি তোমার সঙ্গে কথা বলছি মুম্বাই থেকে। আচ্ছা, thank you, thank you so much. যারা যারা লাইক করোনি লাইক করে দাও, যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। জি আপু আমি ভালো আছি, তোমার বাসার সবাই ভালো আছেন? হ্যাঁ সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই ভালো আছে তো? লাইক দিলাম, মিষ্টি পাঠিও আপু। আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দিয়েছি। আমি এখন থেকে ডিসাইড করেছি রোজ সন্ধ্যে ওই ছটা সাড়ে ছটার মধ্যে আমি লাইভে আসবো, ঠিক আছে? সোনা বৌদি দাদা কি জব করে বলো? দাদা কোনো জব করে না, দাদা মিস্ত্রি। দাদা হচ্ছে অ্যালুমিনিয়াম মিস্ত্রি, বুঝেছো?
বৌমনি তোমার মনটা খুব ভালো গো, thank you. তোমরাও খুব ভালো, তোমরা সবাই খুব ভালো। সোনা বৌদি দাদা ভালো কাজ করে, খুব সুন্দর। হ্যাঁ, কিন্তু এখন কাজের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপের মধ্যে দিয়ে যাচ্ছি এখন আমরা, ঠিক আছে, খুবই খারাপ অবস্থা। সোনা বৌদি তোমার কোথায় বাড়ি বলো একবার। আমার বাড়ি বর্ধমান। সুমন্ত রায় দাদা ভাই লাভ পাঠিয়েছে, thank you, thank you. সব লাইক করে দাও, লাইক করে দাও। হ্যাঁ, আমার বাড়ির পাশ থেকে ট্রেন যায়। বাঁকুড়া থেকে দেখছি দিদিভাই, thank you so much. Hi, hello hello, आप कैसे? हम बहुत अच्छा अच्छे हो। आप कैसे हो, कहाँ से देख देख रही हो बताओ। সোনা বৌদি আমার কাজ অবস্থা ভালো নয় গো, আমার কাজের অবস্থা ভালো নয় এখন। কাজের অবস্থা তোমাদের দাদা ভাইয়ের অবস্থা খুবই খারাপ, কাজ কাজ বাজ একদম এত খারাপ অবস্থা, কি বলবো, কিছু বলার নেই। ভাবছি মনে হয় শুধু আমাদেরই কাজের অবস্থা খারাপ, কিন্তু দেখি মোটামুটি অনেক অবস্থা খারাপ। आप कहाँ से हो? हम कहाँ हो? आप कहाँ से हो? সোনা বৌদি আমি মুম্বাই সোনার কাজ করি। আচ্ছা, সোনার কাজ করো, ভালো তো। সোনার কাছে তো কাজে তো প্রচুর টাকা শুনেছি, আমাদের এখান থেকে অনেকেই যায় সোনার কাজে, ঠিক আছে। শুনি সোনার কাজে যারা কাজ করে তাদের বাড়ি ঘর তো বিরাট ব্যাপার।
मैं मध्य प्रदेश से हूँ। अच्छा, thank you so much मेरे लाइव पे आने के लिए। বৌমনি দাদার প্রতিদিন কাজ কাজে যাই গো? কাজে প্রতিদিন হচ্ছে না তো, কাজ হলে তো যায়, কিন্তু তো কাজটা তো হচ্ছে না। এখন সব জিনিসের এত দাম বেড়ে গেছে, অ্যালুমিনিয়ামের দাম বেড়ে গেছে, বিশেষ করে অ্যালুমিনিয়ামের দাম এত বেড়ে গেছে যে ঠিকঠাক করে কাজ হচ্ছে না। এখন ভাবছি আমি ঘরে বসে কিছু কাজ করব, সেটাই ভাবছি, ঘরে বসে কিছু কাজ করব, যাতে কিছু কিছু অন্তত সাহায্য করতে পারবো ওকে, ওর জন্য ভাবছি। সোনা বৌদি, আমি বর্ধমানে বর্ধমানে ঘুরতে গিয়েছিলাম অনেকবার, টেনশনের স্টেশনের কাছে। ও, স্টেশনের কাছে কোথায়? জায়গার নাম বলো। বৌমনি তুমি বাড়িতে কি করো গো? আমি বাড়িতে কি করি আপাতত কিছুই করি না। কিছুদিন কাজ করেছিলাম, ঘরের হাতে হাতের কাজ করেছিলাম, কিন্তু একভাবে বসে থাকতে অসুবিধা হয় জন্য আমি আর কাজ করছি না। ভাবছি আবার শুরু করতে হবে। অসুবিধা হলো যেহেতু তোমাদের দাদা ভাইয়ের কাজের অবস্থা খুবই খারাপ, ওর জন্য একটু করতে হবে, কারণ সব কিছুই কেনা, সব কিছুই মানে বসে থাকলে তো হবে না, কাজ করতে হবে। ভাবছি হাতের কাজ আনতে যাব, যাতে নিজের খরচাটা অন্তত উঠে যায়। এমন একটা অবস্থা, সবাই ভাতা পায়, লক্ষ্মী ভাণ্ডার পায়, কিন্তু সব আমার জন্য নয়। সোনা বৌদি, আমি লাইক করে দিয়েছি এখনই, thank you. সাবস্ক্রাইবও করে দাও, সাবস্ক্রাইব করা না থাকলে। আমি আজকে থেকে রোজ সন্ধ্যে ছটা থেকে সাড়ে ছটার মধ্যে লাইভে আসবো, ঠিক আছে, বলে দিলাম। ভালো লাগলে চলে আসবে। বৌমনি তুমি পাও না গো, পাও না তো কি গো, কি পাই না? হ্যালো বৌদি, হ্যালো দাদা ভাই, কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো?
শোনো যে তুমি খুব সুন্দর মেয়ে। কেন এরকম করে হঠাৎ করে বলছো? আমি জানো তোমার এই ইউটিউবটা অনেক দিনের ইউটিউব, ঠিক আছে, অনেক দিন থেকেই ইউটিউবটা খোলা আছে, কিন্তু সেরকম একটা কোনো অতটা ইয়ে ছিল না। কিন্তু এখন তোমাদের দাদাভাইয়ের অবস্থা এতটাই খারাপের ভেতর, আগে আমাদের এতটা খারাপ অবস্থা ছিল না তো, মানুষ তো সব দিন সমান থাকে না, তার জন্য আমি এবার নতুন করে ইউটিউবে আবার ভিডিও দেওয়া মানে কাজ করা শুরু করেছি, যাতে একটু হেল্প করতে পারি। বৌমনি তুমি কি প্রেম করে বিয়ে করেছো গো? না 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 না, আমি প্রেম করে বিয়ে করিনি, প্রেম জিনিসটা করিনি, কোনোদিন প্রেম করিনি, প্রেম করার কোনো ইচ্ছাও নেই। क्या हो বেটা? জল জল ওই খাটের নিচে, খাটের নিচে তোমার বোতলটা রয়েছে দেখো।
ছুটি।
ওয়েদার চেঞ্জ হচ্ছে। ওই কি, ওই আবার কি, ওই আবার কি? ধীরে ধীরে চালাও গাড়ি, মাথা ঠান্ডা করে, একশোর বেশি তুললে পারে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। ধীরে ধীরে চালাও গাড়ি, মাথা ঠান্ডা করে। বাহ সুন্দর। শোনো বলি, তোমার কথাবার্তা শুনে তুমি খুব বুঝদার, এই জন্য বললাম তুমি খুব ভালো মেয়ে। ও কি কি জানি।
ও কিসের জন্য ও গো প্রতিমা দিদিভাই বলো কেমন আছো? আমি খুব ভালো আছি গো, তুমি কেমন আছো? শোনো, দরজাটা দিয়ে দাও। অনেক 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 সুন্দর। আচ্ছা, মানে ভালো আছে, অনেক ভালো আছে। কি করে ঠান্ডা লাগিয়েছো, কাশি হচ্ছে কি বলো তো? বাড়িতে ছিলাম না, বাড়িতে এসেছি পরশু দিনকে। কালকে অনেক কাছাকাছি করা হয়েছে, ওর জন্য ঠান্ডা লেগে গেছে। বৌমনি গো তোমার কষ্ট সংসার গো। হ্যাঁ গো, কী করো, সংসার মানে কষ্ট বলাটা ভুল, এটা মানুষের আপস অ্যান্ড ডাউন হতেই থাকে, হতেই পারে। আজকে হয়তো ভালো খারাপ আছি, যদি ভাগ্যে থাকে পরে আবার ভালোও থাকবো। বেশি আশা করি না, কোনো কিছুই বেশি আশা করি না। লাইক করে দিলাম, thank you দিদিভাই, thank you so much. क्या हुआ बेटा?
খুলে দাও এটা।
জল নেই? ওইটা দাও, ওইটা দাও,
অল্প একটু।
ওই ওইখানে বড় বোতল রয়েছে, বড় বোতলটা দাও। এখানে প্রচণ্ড মশা। আমি বিন্দাস ঝাঁকা নাকা কি ঝাঁকা নাকা আছি।
দাঁড়াও। করে
আচ্ছা,
একটু করে আরে
আর বাড়ির সবাই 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 কেমন আছে? বাড়ির সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে গো? ওই ওই কি হুম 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 ঠিক আছে বৌমনি, তুমি ভালো থেকো গো, টাটা টাটা।
ওটা সবাইকে দেখো,
দুঃখ কষ্ট নিয়েই তো জীবন। হ্যাঁ যাও এটা নিয়ে।
দেখাও না,
হ্যাঁ
দেখাচ্ছ কই? হ্যাঁ বলছো।
হ্যালো, তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি বর্ধমান। তোমার বাড়ি কোথায়? এই পাপা, পাপা দরজাটা বন্ধ করে দাও, আমি যাব, চলে এসো।
এখন কি রান্নাবাড়ি করছো? এখন রুটি করব আর একটা সবজি করব। রাতে কখন খাওয়া দাওয়া খাওয়া হবে? কখন খাওয়া হবে? সাড়ে দশটা, সাড়ে দশটা। এখন সব কিছু গুছিয়ে রাখছি। তোমার রান্না বান্না হয়ে গেছে নাকি? হে ভগবান, मच्छर ने मुझे परेशान करके रखा है। ও দাদা কোথায় বলছে? দাদা ঘরে, দাদা ঘরে কাজ করছে। চার নম্বর ভোটটা দিয়ে জয়েন্ট হলাম। আচ্ছা, thank you. কি করে তোমার লাইভ চলে লাইভে চলে এলাম জানি না। আচ্ছা, কি কাজ করছো? রান্না রান্না সব কিছু গোছাচ্ছি, সবজি কাটছি। তোমায় ছেড়ে দাদা, তোমায় ছেড়ে দাদা কি? আমাকে ছেড়ে কি দাদা? কি কাজ করছে? ও কি কাজ করছে? ওর কিছু কাজ বাকি আছে, সেই কাজগুলো করছে। কেমন আছেন বলুন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
কোথা থেকে লাইভ করছেন? আমি বর্ধমান থেকে। আপনি কোথা থেকে লাইভটা দেখছেন? হাই, হ্যালো, কেমন আছো তুমি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ও দাদা ভাই কেমন আছো? কালকে আমি গেছিলাম।